আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। প্রতিবারের মতন আজকেও আরেকটা প্রশ্ন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। একজন ভাই আমাকে প্রশ্ন করেছে, তো দেখা যাক প্রশ্নতে কি লেখা রয়েছে। প্রশ্নতে লেখা রয়েছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু মুফতি সাহেব, আমার একটা প্রশ্ন। প্রশ্ন হলো এই, কাঁকড়া, চিংড়ি ও কুচে খাওয়ার বিধান কি আছে? কাঁকড়া, কুচে এবং চিংড়ি মাছ খাওয়া যাবে কি না? অবশ্যই আমাদেরকে জানিয়ে বাধিত করবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্যই আমার সাথে থাকুন, দেখতে থাকুন, আমি ইনশাল্লাহ এর জবাবটা দেব। জবাব হলো এই, আল জবাব ওবিল্লাহি তৌফিক, হামিদান মুসাল্লিয়ান ও মুসলিমান। আমরা অনেক সময় দেখতে পাই অনেক মানুষ কাঁকড়া এবং কুচে এগুলো খায়। আমাদের পাশে একটা নদী আছে, তো অনেক মানুষ জাল নিয়ে ওই নদীতে নামতো, তো মাছের সাথে সাথে কুচে এবং কাঁকড়া এই দুটো জিনিসই কিন্তু জালে উঠতো। তো অনেক মানুষ আছে সেগুলো ধরে নিয়ে বাড়িতে গিয়ে রান্না করে খায়। তো মুসলিমদের জন্য এটা খাওয়া জায়েজ আছে কিনা? দেখেন, এখনকার ইদানিং মানুষ, আগে মুসলিমরা খেত না, আগে খেত শুধুমাত্র হিন্দুরা, এখন মুসলিম শুদ্ধ খায় এগুলো। তো আসলে কি এগুলো মুসলিমদের জন্য খাওয়া জায়েজ আছে? না, অবশ্যই নয়। কারণ এটা হয়েছে মকরু তাহরিমি জিনিস, এগুলো খাওয়া যাবে না। কারণ কিতাবের মধ্যে লেখা রয়েছে যে এই যে কুচে এবং কাঁকড়া, এই দুটো জিনিস মাছের মধ্যে পড়ে না। তো সাহিবে হিদায়া রহমতুল্লাহ আলাই তিনিও বলেছেন যে এগুলো মাছের মধ্যে পড়ে না, তো এগুলো সুতরাং এগুলো খাওয়া যাবে না। শরীয়তের অনুযায়ী যেটা বলা হয়েছে সেটা আমাদেরকে মানার দরকার। আমরা অবশ্যই আজকের থেকে আর কুচে এবং কাঁকড়া এই দুটো জিনিস খাবো না, কারণ এটা হয়েছে মকরু তাহরিমি জিনিস। প্রশ্নতে আর একটা কথা বলা হয়েছে যে চিংড়ি মাছ খাওয়া যাবে কি না। চিংড়ি মাছ ওই মাছটাকে বলে, আমরা বাংলাতে বলি যে ইসা মাছ। তো এই ইসা মাছ খাওয়া যাবে কি না এটা প্রশ্নতে বলা হয়েছে। তো সাহিবে হিদায়া রহমতুল্লাহ আলাই তিনি তার কিতাবের মধ্যে লিখেছেন যে চিংড়ি মাছ এটা খাওয়া যাবে।
চিংড়ি মাছ খেতে কোনো মানা নেই, কোনো ভেদাভেদ এর মধ্যে নেই। চিংড়ি মাছ এটাকে খাওয়া যাবে, কারণ এটা মাছের মধ্যে পড়ে। মাছের কিছু সকল তাকে দেওয়া হয়েছে, এই জন্য খাওয়া জায়েজ করে দিয়েছেন শরীয়ত। এই মাসলাটা লিপিবদ্ধ করা হয়েছে হিদায়াতে। অনুরূপভাবে এই মাসলাটা লিখেছেন ফতোয়া কাসিমিয়াতেও, এবং এই মাসলাটা আরও অন্যান্য কিতাবের মধ্যে লেখা রয়েছে। অবশ্যই আমরা যদি টাইম পাই তাহলে কিতাবগুলো দেখব, দেখার পর আমরা নিজেরাই ভাববো যে এই মাসলা অনুযায়ী শরিয়াত কি বলছে। আমাদের এগুলো জানার দরকার আছে। তো আমরা অনেক জিনিস না জেনে খাওয়া শুরু করেছি। আসলে এগুলো আমাদেরকে জানার দরকার। না জেনে আপনি শরীয়তের অনুযায়ী কিভাবে চলতে পারবেন? আপনি চলতে পারবেন না। তো সুতরাং আমাদেরকে এই মাসলা অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে চলার তৌফিক দান করুক, আমিন। আর আমার জন্য দোয়া করবেন, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ আপনি যদি আপনার জীবনটা শরীয়ত অনুযায়ী অতিবাহিত করতে যান তাহলে আপনাকে অবশ্যই শরীয়তের আইন কানুন এগুলো জানতে হবে। যদি জানেন তবে আপনি শরীয়তের অনুযায়ী চলতে পারবেন। তো অবশ্যই আমরা অনেক জিনিস, নতুন নতুন জিনিস আপনাদেরকে শেখাবো ইনশাআল্লাহুল আজিজ। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর হ্যাঁ, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তো আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা তার উত্তর দেওয়ার চেষ্টা করব। ওয়াখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।